আসসালামু আলাইকুম, শুভ সকাল ভিউয়ার্স। আপনারা সবাই কেমন আছেন? কাউকে দেখে ভালো লাগাটা হলো প্রেম, ভুলতে না পারা হলো ভালোবাসা, আর মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকেই এমন ভাব দেখাবে তার কাছে তোমার কোনো মূল্যই নেই। তো ভিউয়ার্স, সকালবেলা আপনাদের মাঝে চলে আসলাম আমি অলিল ভাই। কিছু আপনাদেরকে মর্নিংয়ে কিছু কথা বললাম। আপনারা সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। এই যে আপনার আপনাদেরকে দেখাচ্ছি প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, গাছগাছালি কত সুন্দর ভিউয়ার্স, দেখেন আপনারা সবাই। আসলে প্রাকৃতির যে একটা সৌন্দর্য, আল্লাহর রহমত যে এত সুন্দর করে তুলে ধরছে, মানে আল্লাহ পাক দিয়েছে, এটা আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আপনারা ভিউয়ার্স সবাই দেখবেন কত সুন্দর প্রাকৃতিক একটা সৌন্দর্য আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। এই যে দেখেন, এটা হচ্ছে, এই ফলের নাম কি সবাই বলবেন। একটা সাধারণ আপনাদের সবচেয়ে প্রিয় ফল সবার মাঝে, এই ফলটার নাম কি সবাই কমেন্টে অবশ্যই জানাবেন ভিউয়ার্স। আপনাদেরকে আমি একটু সুন্দর করে ভিডিও করার করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ফলটা দেখেন, এই ফলটার নাম কি আপনারা সবাই বলবেন ভিউয়ার্স। আপনাদেরকে আমি সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো। এর ফাঁকে আপনাদেরকে কিছু গল্প আবৃত্তি শোনাবো, যা শুনে আপনাদের আপনারা সবাই মুগ্ধ হয়ে যাবেন। আপনাদেরকে আগে একটু ঘুরে ঘুরে দেখাই যে প্রাকৃতিক সৌন্দর্য কতই সুন্দর, আহামরি, যা সবুজে বাংলাদেশ, সবুজ আর সবুজ। দেখেন কত সুন্দর সবুজ আর সবুজে বাংলাদেশ। সবাই দেখেন, আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি এই সবুজ ছায়া সৌন্দর্য। গাছগাছালি দেখছেন কতই না সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি।
এখন বিষয়টা হলো, দেখেন আপনাদেরকে এরই ফাঁকে কিছু গল্প শোনাবো। সেটা হচ্ছে, কাকে খোঁজো সে সুন্দর করে সাজে তাকে, তাহলে তুমি মূর্খ। খোঁজা তাকে যে তোমায় সুন্দর করে বোঝায় বোঝে। বিয়ে তাকেই করো যার কাছে অর্থের অভাব হলেও কোনোদিন ভালোবাসার অভাব হবে না, তাকেই তুমি খোঁজো। এই যে আপনাদেরকে সুন্দর সুন্দর কিছু ছন্দ দিচ্ছি, আপনারা সবাই ভিউয়ার্স আমার এগুলা ভিডিও দেখবেন, বেশি বেশি করে আপনারা কমেন্ট দিবেন। দেখেন আপনাদের মাঝে আমি সুন্দর করে দেখাবো যে এগুলো আসলে অমায়িক কিছু জিনিস আপনাদের মাঝে তুলে ধরলাম। সৌন্দর্যর আসলেই শেষ নাই। দেখেন ভিউয়ার্স কত সুন্দর জিনিস, এইগুলো গাছগাছালি থেকে শুরু করে দেখেন এই যে একটা প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, এটা আপনাদের মাঝে তুলে ধরতেছি, আপনারা দেখবেন দর্শক। দেখেন আমাদের বাংলাদেশ একর একর জমি ধান, আর কত সুন্দর না প্রাকৃতিক সৌন্দর্য। শুরুতে বলতেছি, আপনাদেরকে আরও কিছু কথা বলবো যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কথা বলার জন্য সময় না, মনের দরকার হয়। কথা বলার জন্য সময় না, মনের দরকার হয়। কষ্ট দেওয়ার পরে যদি কেউ চুপ হয়ে যায় তাহলে বুঝবে সে তোমাকে ভালোবাসে তার নিজের থেকে বেশি। যে মানুষটি জীবন বারবার কষ্ট পায় সে অন্য কাউকে কষ্ট দেয় না। কিছু না, এই কিছু নার পিছনে, মানে উনি যখন বলবে এই কিছু না, কিছু নার পিছনে কে কত কিছু লুকিয়ে থাকে সেটা অনেকে জানে না। তো ভিউয়ার্স দর্শক, সকালবেলা শুভ সকাল, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমার পক্ষ থেকে যতটুকু আপনাদের মাঝে প্রাকৃতির যে একটা সৌন্দর্য তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।